নমস্কার, pujaghar চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বাড়িতে যদি এই বছর লক্ষ্মী পূজা করতে চান বা মা লক্ষ্মীর কোনোদিন যদি পূজা করে থাকেন, তাহলে কোজাগরী লক্ষ্মী পূজার দিন এই কাজগুলি ভুলেও করবেন না। মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং গৃহ পরিত্যাগ করেন। আমরা সকলেই জানি যে লক্ষ্মী পূজার সময় কিছু কিছু বিষয় আমাদের খেয়াল রাখতে হয়, বিশেষ করে এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন। যেহেতু মা লক্ষ্মী সবথেকে জাগ্রত অবস্থায় থাকেন, তাই এই দিন আমাদের কিছু কিছু বিষয় অবশ্যই মা লক্ষ্মীর পূজার সময় যেমন পালন করতে হয়, ঠিক তেমনই সমগ্র দিন জুড়ে কিছু কিছু বিষয়ে সচেতন থাকতে হয়। কারণ শাস্ত্র অনুসারে মা লক্ষ্মী যেমন অল্পতেই সন্তুষ্ট হন, ঠিক তেমনই তিনি যেহেতু চপলা, তাই কিছু কিছু বিষয় এমন রয়েছে সেগুলি করলে তিনি অল্পতেই অসন্তুষ্ট হয়ে গৃহ পরিত্যাগ করেন। সেই কারণে বলা হয় লক্ষ্মী পূজার সময় কিছু কিছু বিষয় আমাদের সতর্ক থাকা প্রয়োজন। কোন কোন বিষয়গুলি কোজাগরী লক্ষ্মী পূজার দিন এবং লক্ষ্মী পূজা করার সময় কখনোই করা উচিত নয়, তা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো লক্ষ্মী দেবী বড়ই চঞ্চলা, তাই এই দিন বেশি ঝঞ্ঝাট, উচ্চস্বরে শব্দ, কোলাহল একেবারেই পছন্দ করেন না। আর যে ঘর তার পছন্দ হয় সেই ঘরে তিনি চিরকালের জন্য থেকে যান। তাই আপনি যদি বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূজা করতে চান, তাহলে লক্ষ্মী পূজার সময় কাসর, ঘণ্টা, ঢাক এগুলি একেবারেই ব্যবহার করবেন না। তবে হ্যাঁ, লক্ষ্মী পূজার সময় শঙ্করধ্বনি, উলুধ্বনি অবশ্যই দেওয়া যেতে পারে। দ্বিতীয় যে বিষয়ের কথা বলবো তা হলো পুজোর ফুল। পুজো ও ফুলের সঙ্গে সম্পর্ক গভীরভাবে জড়িত। ফুল ছাড়া কখনোই কিন্তু কোনো দেবদেবীর পূজা সম্পন্ন হয় না। তাই কোজাগরী লক্ষ্মী পূজাতে ফুল অবশ্যই প্রয়োজন। তবে এই পূজায় আপনি যে ফুলই অর্পণ করুন না কেন, সেই ফুল কখনোই যেন সাদা ফুল না হয়। মা লক্ষ্মী যেহেতু রজগুণের প্রতীক, তিনি যেহেতু এক সধবা নারীর সত্তা, তাই তার পুজোর সময় সাদা রং থেকে বিরত থাকার চেষ্টা করুন। সেই কারণে সাদা রঙের ফুল যেমন তার পুজোতে ব্যবহার করতে নেই, ঠিক তেমনই সম্পূর্ণ সাদা বা কালো পোশাক পরেও মা লক্ষ্মীর পূজা কখনোই করতে নেই। কোজাগরী লক্ষ্মী পূজার সময় আপনি মায়ের উদ্দেশ্যে লাল এবং গোলাপি রঙের ফুল অর্পণ করুন। যদি সম্ভব হয় তাহলে মায়ের সবথেকে পছন্দের ফুল একটি পদ্ম ফুল মায়ের চরণে নিবেদন করতে পারেন। আর আপনি যদি নীল অপরাজিতা ফুল মায়ের চরণে নিবেদন করতে চান, তাহলে সেক্ষেত্রে এই অপরাজিতা ফুল আপনি মায়ের মাথায় অর্পণ করবেন। তৃতীয় যে বিষয়টির কথা বলবো সেই বিষয়টি আশা করি আপনারা সকলেই জানেন, আর তা হলো লক্ষ্মী পূজার ক্ষেত্রে কখনোই কিন্তু তুলসী পাতা ব্যবহার করতে নেই। লক্ষ্মী পূজার ক্ষেত্রে তুলসী পাতার ব্যবহার একেবারেই নিষিদ্ধ। তবে যেহেতু লক্ষ্মী পূজার পূর্বেই ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করা হয় ও তার আরাধনা করা হয়, তাই সেক্ষেত্রে আপনি তুলসী পাতা ব্যবহার করতে পারেন, কিন্তু লক্ষ্মী পূজার সময় কখনোই তুলসী পাতা ব্যবহার করবেন না। এমনকি পুজোর যে প্রসাদ সেই ভোগেও কিন্তু কখনোই তুলসী পাতা নিবেদন করতে নেই। চতুর্থ যে বিষয়ের কথা বলবো তা হলো প্রদীপ এবং ধূপের অবস্থান। পুজো পার্বণে প্রদীপ এবং ধূপ বিশেষভাবে জড়িত। বলা যেতে পারে প্রদীপ এবং ধূপ ছাড়া পুজো কখনোই সম্পন্ন হয় না। তাই এক্ষেত্রে কোজাগরী লক্ষ্মী পূজার সময় খেয়াল রাখতে হবে পুজোর সময় লক্ষ্মী দেবীর বাম দিকে এই প্রদীপ এবং ধূপ রাখতে হয়। যদি এই কোজাগরী লক্ষ্মী পূজার সময় ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন তাহলে সবথেকে ভালো, কারণ ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মীকে সর্বদা প্রসন্ন করেন। তবে যদি ঘিয়ের প্রদীপ জ্বালানো সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো প্রদীপ জ্বালাতে পারেন। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, যে প্রদীপটি আপনি লক্ষ্মী পূজার সময় জ্বালাচ্ছেন সেই প্রদীপটি যাতে সারা রাত জ্বলে সেই ব্যবস্থা করে রাখবেন। কারণ যেহেতু এই লক্ষ্মী পূজার নাম কোজাগরী লক্ষ্মী পূজা, তাই এই দিন দেবী লক্ষ্মী সমগ্র রাত্রি জুড়ে সকলের ঘরের দোরগোড়ায় গিয়ে পরিভ্রমণ করে দেখেন কার ঘরে প্রদীপের আলোয় আলোকিত হয়ে রয়েছে। তাই এক্ষেত্রে সারা রাত্রি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখতে ভুলবেন না। এক্ষেত্রে একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে কোজাগরী লক্ষ্মী পূজার দিন রাত্রি জাগরণ করতে হয়। পঞ্চম যে বিষয়ের কথা বলবো তা হলো পুজোর পাত্র। দেবীকে ভোগ নিবেদন করা থেকে শুরু করে আরও অন্যান্য ক্ষেত্রে পুজোর পাত্রের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে এই কোজাগরী লক্ষ্মী পূজার সময় কাঁসা বা পিতলের বাসন ব্যবহার করবেন। এখানে যেন কোনো রকম লোহার বাসন ব্যবহার করা না হয়, অন্য ক্ষেত্রেও কোনো প্রকার লোহার দ্রব্য ব্যবহার করা না হয়। ছয় নম্বর যে বিষয় হলো, যে কোনো পুজোর দিন দান ধ্যান করা নিঃসন্দেহে পুণ্যের কাজ। সেক্ষেত্রে আপনি যে কোনো কাউকে এই দিন দান ধ্যান করতে পারেন। তবে এখন একটি কথা বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন, কোজাগরী লক্ষ্মী পূজাতে কখনোই কিন্তু কাউকে পুজোয় ব্যবহার করা চাল দান করবেন না, এতে আপনার সংসারের উন্নতিতে বাধা সৃষ্টি হতে পারে। এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন আমরা মায়ের উদ্দেশ্যে যে আলপনা দিয়ে থাকি, মূলত চালের গুঁড়ো দিয়ে এই আলপনা দিয়ে থাকি। এই আলপনা আমাদের সমস্ত বাড়িঘর, ধানের গোলা, এমনকি শস্য ভাণ্ডার থেকে শুরু করে অর্থ সম্পদ যেখানে রাখা হয়েছে সেখানেও এই আলপনা আমরা দিয়ে থাকি। আর এই আলপনাতে আমরা মায়ের পদচিহ্ন ব্যবহার করি। মনে রাখবেন, আপনি যেখানেই আলপনা দিচ্ছেন না কেন, আলপনার মধ্যে মায়ের পদচিহ্ন আঁকার পাশাপাশি তার মাঝে মাঝে একটি করে সিঁদুরের ফোঁটা অবশ্যই দেবেন। আর হ্যাঁ, যে স্থানে আপনি লক্ষ্মী দেবীর মূর্তিটি বসাচ্ছেন সেই স্থানটি অতি অবশ্যই সুসজ্জিত করে নেবেন। লক্ষ্মী দেবীর মূর্তি সবসময় কিন্তু মেঝে থেকে একটু উপরে বসাতে হয় এবং তা লাল কাপড়ের ওপর বসাতে হয়। আর এই লক্ষ্মী দেবীর মূর্তিটি বসানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যে লক্ষ্মী দেবীর মূর্তিটি বা ছবিটি সর্বদা যেন বসা অবস্থায় থাকে।
এই ছবিটিকে বা মূর্তিটিকে আপনি যে ঘরেই পূজা করছেন সেই ঘরের উত্তর পূর্ব দিক বা পূর্ব দিক মুখ করে বসাতে হয়। লক্ষ্মী পূজা করার পরে লক্ষ্মী পূজার পাঁচালী বা ব্রতকথাটি শ্রবণ বা পাঠ করতে হয়। আশা করি এই কোজাগরী লক্ষ্মী পূজার এই বিষয়গুলি আপনি খেয়াল রাখবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার ও আপনার পরিবারের ধন সম্পত্তিতে ভরে উঠুক, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।